আর ওই ইপি ইপি ওতে দিলে হবে।
এখানে সেন্টার ফ্রুটের জারটা রাখা ছিল, কোথায় গেল? সেন্টার ফ্রুট খায় বলে নয়, সেন্টার ফ্রুট পাইনি সেই জন্যই হয়েছে। পেট শুধু বলছে আমাকে সেন্টার ফ্রুট দে।
এ বাবা, বলো তুই আমার মাথায় সেন্টার ফ্রুট ছিটিয়ে দিয়েছিস।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
তুই 5টা সেন্টার ফ্রুট দিয়ে মুড়ি খাবো, আর সেন্টার ফ্রুটই নেই। তুই বাবা, ও বাবা,
আরে তোর মুড়ি খাওয়া হলো, চিৎকার করছিস কেন? পড়তে কখন যাবি?
মুড়িটা খাবো কি দিয়ে? এই দেখো মোটে 5টা সেন্টার ফ্রুট, এতগুলো মুড়ি খাওয়া যায় নাকি?
আরে তোকে যে কালকে অতগুলো সেন্টার ফ্রুট এনে দিলাম, আজকেই শেষ হয়ে গেল।
আরে কালকে তো রাত্রিবেলা কতগুলো খেয়েছি।
এই তোকে আমি এত সেন্টার ফ্রুট খাওয়াতে পারবো না, তাছাড়া সেন্টার ফ্রুট খেলে পেটে নাড়ি বুড়ি ঝরে গেলে শরীর খারাপ করবে।
আরে বাবা, তুমি কি জানো না তোমার এই মোটা ছেলে সেন্টার ফ্রুট পাগল?
এই তোকে আমি রোজ রোজ সেন্টার ফ্রুট কিনে দিতে পারবো না, আমার অনেক খরচা হয়ে যাচ্ছে।
নাকি খরচা হয়ে যাচ্ছে? তোমার কত টাকা আমি খরচা কমিয়ে দিয়েছি।
এই তুই আমার খরচা কি করে কমিয়ে দিলি?
আরে ওই তো সে পাড়ায় নন্টে ফন্টে নেড়া নেড়ি মেলায় গেলে বেলুন নিয়ে আসে, আর আমি কি বেলুন নিয়ে আসি? বেলুন আমি নিজেই তৈরি করি।
কি করে তৈরি করিস?
এই তো সেন্টার ফ্রুট।
এ বাবা, এটা তুই কি করলি? আমারই খাচ্ছিস আবার আমার গায়ে ফেলাচ্ছিস। বদমাশ ছেলে, বেরিয়ে যা বাড়ি থেকে, থাকতে হবে না তোকে, তোকে বাড়িতে থাকতে হবে না।
ভুল হয়ে গেছে।
ভুলের কোনো ক্ষমা নেই, বেরিয়ে যা। কি সেন্টার ফ্রুট পাগল ছেলে, মুড়ি দিয়ে লোকে নাকি সেন্টার ফ্রুট খায়। বাড়িতে আর ঢুকবি না, তুই ঢুকবি না, আর সেন্টার ফ্রুটও আমি আর বাড়িতে আনবো না, যত সব।
খাবো না আমি ভাত মুড়ি, খাবো না আমি বিস্কুট, বেলুন আমি ফোলাবো, খাবো সেন্টার ফ্রুট। এই সেন্টার ফ্রুট খাবো, যাই বাবা যা। ওই
এ বাবা, আমার সেন্টার ফ্রুট ফেলে দিলি, আমার কাছে একটাই ছিল, এবার আমি কি খাবো?
এ বলো কাঁদিস না রে, আমার কাছে 5 টাকা আছে, আমি তো সেন্টার ফ্রুট কিনতেই বাজার যাচ্ছি।
5 টাকায় 5 টাকা সেন্টার ফ্রুট 5টা হবে, তোরও কুলোবে না আমারও কুলোবে না।
হ্যাঁ হয়, তাহলে কি করবো? সেন্টার ফ্রুট খাবো কি করে?
এই শোন না কি বলছি,
দোকান যাবো, দোকানে গিয়ে চুরি করবি, আমরা লুঙ্গির ভিতরে ঢুকে যাবো, দিয়ে কপ করে চুরি করে।
পালিয়ে যাবো।
হ্যাঁ ঠিক বলেছিস, হেভি বুদ্ধি বলে তোর। এই চল চল চল।
চল চল।
কাকু কাকু, যেটা ছাড়ছো ওটার দাম কত গো?
কি হয়েছে? এটা 5 টাকা দাম।
ওটা নেবো না, পেছনে পেছনে ওই চায়ের প্যাকেটের দাম কত? হ্যাঁ, ও 15 টাকা।
এটার দাম 15 টাকা। হ্যাঁ,
কাকু ওটা কি গো জেকে? ও কাকু ওইটা ওই ওই ম্যাগি মশলা নাকি গো ওটা? ও তো ম্যাগি আছে
তখন থেকে খালি এটা ওটা জিজ্ঞেস করছিস, কি নিবি তুই বলতো?
না। এই সৎমলা কত করে গো?
এটা 1 টাকা। এর পাশে এটা নুডলসের মশলা,
ও ও ওটাও নেবো না। কাকু ওটা কি মশলা কি ওটা?
এটা ম্যাগি মশলা, ওই 2 মিনিটে যে তৈরি হয় সেই মশলা।
আর ওই ইপি ইপি ওতে দিলে হবে?
এখানে সেন্টার ফ্রুটের জারটা রাখা ছিল, কোথায় গেল? আচ্ছা বেটা, চুরি করা
কিছু নেবো না, আমি দেখতে আসছিলাম তোমার দোকানে কি কি পাওয়া যায়।
দেখতে এসেছিলি? হ্যাঁ ঠিক আছে।
আসি, টাটা।
আরে বাবু শোন শোন শোন, আরে তুই তো বাচ্চা ছেলে, বৌনি বেলায় এসেছিস, তোকে আমি একটা চকলেট দেবো বুঝলি তো?
কি বলো?
দাঁড়া,
চকলেট দেবে? আমি চকলেট খাবো।
চকলেট খাবি?
হ্যাঁ,
এখানে আমার সেন্টার ফ্রুটের জারটা রাখা ছিল, কোথায় গেল বল?
আমি কি করে জানি? আমি কোথায়?
তুই কি করে জানবি?
আমি কিছু চুরি করিনি।
তুই ছাড়া কে এসেছে বল, বল কে চুরি করেছে
আমি কিছু চুরি করি না, আমি ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও,
বল, বল কে চুরি করেছে বল, বল কে চুরি করেছে বল?
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। আমার সেই বন্ধু
তোর বন্ধু কোথায়? তুই তো দোকানে একাই এসেছিস।
পালিয়ে গেছে।
দোকানটা তুই এই পালিয়ে গেছিস। চল চল, তোকে বেঁধে রাখবো, তোর বাবাকে ডাকবো আমি, চল। দাঁড়া। উরি বাবারি, কি বিয়াদব ছেলে রে, হাতে কামড়ে দিয়ে আমার চকলেটের জার চুরি করে নিয়ে চলে গেছে রে বাবা। 10টা ইঞ্জেকশন নিতে হবে। উরি বাবারি।
এক জার সেন্টার ফ্রুট পেয়ে গিয়েছি, কিন্তু লালু যে কোথায় গেল এখনো অবধি আসছে না। না ও না আসুক, আমি খাওয়া শুরু করি।
No, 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 no.
হেব্বি লাগছে।
বাবরে কি মার মারলো। দে চকলেট দে। খালি। আরে তুই সব চকলেট খেয়ে নিয়েছিস, আমার ভাগের চকলেট কোথায়?
তুই দেরিতে আসবি কেন? সেজন্য শেষ হয়ে গেছে।
আরে খুব মারছিল আমাকে, কি করে আগে আসবো? চকলেট দে।
চলে তো আমার পেটে, আর মুখে।
আমি তোর জন্য সেখানে মার খাচ্ছি আর তুই এখানে চকলেট খাচ্ছিস। নে সেই মারের ভাগ তুই নে, তুই নে, তুই। আরে কিছু দেখতে পাচ্ছি না। আরে ছাড়া ছাড়া, আরে বলু রে, আরে কি করলি? আমি কিছু বুঝতে পারছি না। আরে ছাড়া রে, আরে বলু কোথায় গেলি রে? আরে বলু ছাড়বো না তোকে।
সব চকলেট খেয়ে নিয়েছে। ওরে বাবা রে, আমার মাথাটাও কানা হয়ে গেছে রে, আমি কিছু দেখতে পাচ্ছি না।
এই একটাই সেন্টার ফ্রুট আছে, ভালো করে খাই।
কি রে বন্ধু, এই সেন্টার ফ্রুট খাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ।
দেখে যে আমাকে দে, আমিও খাবো।
ও তুই সেন্টার ফ্রুট খাবি?
হ্যাঁ।
হাত পাত।
এ বাবা, মুখেরটা হাতে দিয়ে দিল।
তাহলে আমি আর কি করব, আমার কাছে তাহলে একটাও সেন্টার ফ্রুট নেই।
আর নেই?
না।
এই তাহলে আমি খাবো কি করে?
আরে আমি কি করে বলবো, আমার তো সেন্টার ফ্রুট খেতে খুব ইচ্ছে করছে।
আরে আমারও তো খেতে ইচ্ছে করছে, কিন্তু বাড়িতে বাবা বলেছে আর কোনোদিনই সেন্টার ফ্রুট কিনে দেবে না।
তোর বাবা এই কথা বলেছে?
হ্যাঁ।
বন্ধু, আমার মাথায় না একটা প্ল্যান আছে।
প্ল্যান? এই কি প্ল্যান আছে রে?
তুমি অসুস্থ হওয়ার ভান করবি, আমি তোর বাড়িতে ডাক্তার সাহেব যাবো গিয়ে আমি।
আর তখন দুজনে মিলে খাবো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে
বাবুরে তোর খুব কষ্ট হচ্ছে বল। ডাক্তার বাবু যে কোথায় গেল এখনো আসছে না।
বাবা, আমি তো ডাক্তারকে বলে দিয়েছি খুব পেটে লাগছে।
বাবু একটু সহ্য কর, ডাক্তার বাবু ঠিক হয়ে যাবে। এই তো ডাক্তার বাবু চলে এসেছে। ডাক্তার বাবু আমার ছেলেটা একটু দেখুন কি এমন কেমন করছে।
হ্যাঁ দেখছি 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 দেখি বাবু, চোখটা দেখি। হ্যাঁ, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ শুনতে পাচ্ছি, ঢুক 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 করছে।
সবই তো ঠিক আছে, সমস্যাটা তাহলে কোথায়? ভালো করে দেখতে দিন তো একবার। ঠিক আছে। ও, এর আসল সমস্যা তো পেটে।
হ্যাঁ পেটে?
হ্যাঁ,
এ দিন রাত সেন্টার ফুড খায়, ওই জন্য মনে হয়েছে।
না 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 না, সেন্টার ফ্রুট খায় বলে নয়, সেন্টার ফ্রুট পাইনি সেই জন্যই হয়েছে। পেট শুধু বলছে আমাকে সেন্টার ফ্রুট দে, সেন্টার ফ্রুট দে। আমি প্রেসক্রিপশন লিখে দিচ্ছি এক্ষুনি, এক ডিবা সেন্টার ফ্রুট এনে দিবে।
আরে এটা কেমন রোগ, ওষুধের বদলে নাকি সেন্টার ফুড খাওয়াতে হবে। তাড়াতাড়ি লিখে দিন বাবু, তোকে সেন্টার ফুড খাওয়াবো, অনেক খাওয়াবো, তুই সুস্থ হয়ে যা বাবু, আর রাগ দেখাবো না। ডাক্তারবাবু দিন। বাবু তুমি থাক, আমি সেন্টার ফুডটা বাজার থেকে নিয়ে আসি।
প্ল্যানে কাজ হয়ে গেছে, এবারে সেন্টার ফুড আসবে, জোর খাবো।
কাজ করলো, দে দে দে, খাই দে আমাকে।
হ্যাপি প্ল্যান।
No, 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 no.
এই এবার দে, আমি বাড়ি নিয়ে যাব।
কি বাড়ি নিয়ে যাবি? না না, কোনো বাড়ি নিয়ে যাওয়া হবে না, এখানেই বসে খা।
এই আমার ভাগে সেন্টার ফ্রুট দে, আমি বাড়ি নিয়ে যাব।
না হবে না।
এই আমার ভাগে দে, দে বলছি।
না হবে না,
না দে আমার, আমি নিয়ে যাবো বাড়ি।
না হবে না।
দে, দিবি না? এ বাবা, বলো তুই আমার মাথায় সেন্টার ফ্রুট ছিটিয়ে দিয়েছিস, আমাকে নেড়া হতে হবে। এই লালু, কি করছিস তুই?
হ্যাঁ আরে কালু, তোর মাথায় টাক পড়ে গেছে।
এই চুপ কর তুই। লালু তুইও আমাকে দেখে হাসছিস?
আরে হাসবো না তো কি করবো?
আমার মাথায় না টাক পড়েনি, ওই বলু না সেন্টার ফ্রুট খেয়ে আমার চুলে ছিটিয়ে দিয়েছে।
হ্যাঁ, সেন্টার ফ্রুট খেয়ে চুলে চিটিয়ে দিয়েছে। আর ওই ভলু জানিস তো, আমার চোখে সেন্টার ফ্রুট চিটিয়ে দিয়েছে। তারপর আমি গাছে ঠুকা খেয়ে গেছি, আমার কপাল পুরো ফুলে গেছে। ভলুর আসপর্দা দিনকে দিন বেড়েই যাচ্ছে, সকলের সেন্টার ফ্রুট খেয়ে নিচ্ছে।
ঠিক বলেছিস। এই শোন না, সেন্টার ফ্রুট দিয়ে না ওকে জব্দ করতে হবে।
হ্যাঁ, ওর কত সেন্টার ফ্রুট পাগল ছেলে, ওর পাগলামি আমি ঘুচাবো। চল তো, চল।
দূর বাবা, আর সেন্টার ফ্রুটই নেই, এবারে কি খাবো? এই কি বড় বড় বেলুন রে!
আরে বোকা, এটা বেলুন নয়, এটা দামি সেন্টার ফ্রুট, খেলেই জিভ করবে।
এই আমিও তো সেন্টার ফ্রুট প্রচুর খাই, কিন্তু আমার না বেলুন এত বড় বড় ফুলে না।
আরে ফুলবে কি করে? কমা দামি সেন্টার ফ্রুট খেলে ওরকমই হয়, দামি সেন্টার ফ্রুট খেলে বড় বড় বেলুন হবে। এই দেখ,
এই আমাকেও দে না রে, আমিও খাবো, আমিও ফুলাবো।
এই লালু, ওকে বড় সেন্টার ফ্রুটটা বের করে দে।
এই দেখ দামি সেন্টার ফ্রুট।
বাবা, এক হাত সেন্টার ফ্রুট।
No, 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 no.
আরে আমাকে কি সেন্টার ফ্রুট খাওয়ালি রে বাবা রে, আরে আমি মরে যাবো। আরে নামা না রে রোজ।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, আমাদের সেন্টার ফ্রুট খাবি না।
এবারে উড়ে উড়ে চলে যা, চাঁদে চলে যা, চাঁদে মোটা বলু ভাগ এখান থেকে যা, আরো উপরে উঠে যা।
দেখ কেমন মজা লাগে।
তো ছোট্ট ছোট্ট বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে বলছি, এই সেন্টার ফ্রুট বেশি খাওয়া ভালো নয়। আর আমরা শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিওটি বানিয়েছি, অযথা সিরিয়াস মাইন্ডে কেউ নেবেন না। আর ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।